আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয় আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি চীনের সহযোগিতায় বাংলাদেশে যে অত্যাধুনিক হাসপাতাল নির্মাণের উদ্যোগ নিয়েছেন, এটাকে স্বাগত জানাই তার এই মহান উদ্যোগের জন্য। এতে করে আমাদের আর ইন্ডিয়ার প্রতি চিকিৎসার জন্য নির্ভর হতে হবে না। তার কারণ আমাদের দেশের একটু মধ্যবিত্ত যারা, একটু কম আয়ের লোক যারা, তারা তো ভালো চিকিৎসার জন্য লন্ডন, সিঙ্গাপুর, সৌদি আরব যেতে পারে না। তারা যায় বাড়ির ধারে প্রতিবেশী রাষ্ট্র ভারতে। প্লেনে যাওয়া লাগতেছে না এদেরকে, বর্ডার পার হয়ে গাড়িতে যাওয়া যাচ্ছে, প্লেন ভাড়া লাগে না, একটু কম খরচে ভারতে থেকে তারা একটু ভালো চিকিৎসা পায়। কেন যায়? আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থার মান ভারতের থেকে একটু খারাপ, অনুন্নত, এই জন্য তারা যায়। এতে করে কি হয়, বাংলাদেশের প্রায় 30-40 লক্ষ মানুষ প্রত্যেক বছর ভারতে যায় চিকিৎসা করতে এবং চিকিৎসার নামে একটু ঘোরাফেরাও হয়। এতে করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে ভারতে। উনি যে উদ্যোগটা নিয়েছেন, এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই ভালো, কল্যাণকর। এক হচ্ছে দেশের টাকা বাইরে যাবে না, দ্বিতীয়ত মানুষের সময় বাঁচবে, খরচ বাঁচবে। যেমন ডাক্তার তো আপনার প্রত্যেক দিন দেখাতে হয় না, যেদিন দেখাবেন ওই দিনটা আপনার সময় নষ্ট হচ্ছে, বা যেদিন পরীক্ষা নিরীক্ষা করতে দিচ্ছে ওই দিনটা সময় নষ্ট হচ্ছে। আবার হয়তো 10 দিন, 15 দিন বা এক সপ্তাহ পরে যেতে বলছে, ওই দিন গেলে হচ্ছে। আর ভারতে গেলে আপনার আজকে যাচ্ছেন, এক মাস পরে ফিরছেন, ওই এক মাস আপনার সমস্ত কাজ বাজ নষ্ট হচ্ছে। আর বাংলাদেশে যদি এরকম অত্যাধুনিক হাসপাতাল হয়, ভালো উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা হয়, তাহলে তো আপনার ভারতে যেতে হচ্ছে না, আর সময়ও ব্যয় হচ্ছে না। আপনি আপনার কাজ করবেন এবং বাড়ির থেকে বাড়ির ভাত খেয়ে যে চিকিৎসা করে আসবেন, এবং যেদিন ডাক্তার দেখাবেন ঠিক ওই দিনটাই আপনার ব্যয় হচ্ছে, ওই দিনটাই আপনার নষ্ট হচ্ছে। বাকি দিন আপনি আপনার অফিস আদালত বা কাজবাজ করতে পারছেন। এই হাসপাতাল নির্মাণের স্থান নিয়ে এর মধ্যে অনেক আলোচনা সমালোচনা, অনেক জল্পনা কল্পনা শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে, কোথায় হলে ভালো হয়, কোন কোন জেলা অগ্রাধিকার পাবে। আমার মতে এরকম একটা দাবি তোলা উচিত জনগণের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে, যে আপাতত প্রত্যেকটা জেলায় উপজেলায় তো এটা সম্ভব না প্রথম অবস্থায়, প্রত্যেকটা জেলা উপজেলা শহরে হলে তো সবথেকে ভালো হয়, কিন্তু আপাতত প্রথম একবারেই তো এটা সম্ভব না। তাই প্রথম অবস্থায় এই হাসপাতাল যেন প্রত্যেকটা বিভাগীয় শহরে একটা করে হয়, প্রত্যেকটা বিভাগীয় শহরে, তাহলে মানুষের বেশি ভোগান্তি হবে না। তারপরে আস্তে আস্তে জেলা শহরে এবং উপজেলা শহরে আস্তে আস্তে ছড়িয়ে পড়বে এবং সারা বাংলাদেশের মানুষ এ সুফল পেতে শুরু করবে। এবং এই চিকিৎসা ব্যবস্থা শুধু হলেই হবে না, এটা যেন সাশ্রয়ী মূল্যে হয়, যেন সব শ্রেণীর জনগণ, সব শ্রেণীর মানুষ যেন এর সুফল পায়। এর চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা, বেড ভাড়া, এটা যেন সাধারণ মানুষের সাধ্যের মধ্যে থাকে। সাধারণ জনগণের পক্ষ থেকে এটাই জোর দাবি জানাতে হবে। এতে করে আমাদের সুবিধা হবে, আমাদের দেশের টাকা আর ভারতে চলে যাবে না। একটা বড় অংশ চিকিৎসার অজুহাতে ভারতে চলে যায়, এইটা বন্ধ হবে এবং মানুষ একটা সাশ্রয়ী রেটে ভালো চিকিৎসা সেবা পাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছা যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।